উচ্ছৃঙ্খলা যাদের রক্তে মিশে আছে, সেই আওয়ামী লীগ নেতারা কারাগারে গিয়েও একই রকম আছে। একজনের সাথে আরেকজনের দ্বন্দ্বেই তাদের সময় কাটছে। কারাগারে উচ্ছৃঙ্খল আচরণ করছেন দরবেশ খ্যাত সালমান এফ রহমান। তিনি সবসময় চিল্লাচিল্লি করেন, কারারক্ষীদের সঙ্গে মাস্তানি করেন শাহজাহান খান। কথায় কথায় রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছেন হাসানুল হক ইনু। অ্যাডভোকেট আনিসুল হক সবাইকে শোনাচ্ছেন আশার বাণী, ডক্টর ইউনূস সরকার নাকি বেশি দিন নেই, তারা মুক্তি পেয়ে যাচ্ছেন। আর সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক সেলে শুধুই কাঁদেন, সেলে গান গেয়ে সময় কাটে পলকের। আর সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বই পড়েন। এভাবেই কারাগারের চার দেয়ালে জীবন পার করছেন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সাবেক মন্ত্রী ও বিভিন্ন পর্যায়ের বন্দী নেতারা। কারাগার সূত্রে এ তথ্য জানা গেছে। এদের অনেকেই মোবাইল ফোন ম্যানেজ করে আত্মীয় স্বজন ও নিজেদের বিশ্বস্ত লোকদের সঙ্গে কথা বলেন। অনেকে বাইরে থেকে উন্নত খাবার কিনে খান। ৫ আগস্ট গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের পতনের পর মন্ত্রী, শীর্ষ নেতা ও এমপিরা গ্রেপ্তার হয়ে কারাগারে যান। ভিআইপি বন্দীদের মধ্যে রয়েছেন ফ্যাসিস্ট হাসিনার বেসামরিক ও শিল্প বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, বরখাস্ত হওয়া বিতর্কিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক ও সাবেক খাদ্যমন্ত্রী আব্দুর রাজ্জাক প্রমুখ। কারা সূত্রে জানা গেছে, কারাগারে যাওয়ার পর গোলাপ সেলের একটি কক্ষে ছিলেন হাসিনার বেসামরিক ও শিল্প বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক বাণিজ্যমন্ত্রী ফারুক খান ও সাবেক খাদ্যমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। কিন্তু দুজনের সঙ্গে সালমানের বনিবনা হয়নি। সালমান ওই কক্ষে সেবকদের নিয়ে বিভিন্ন বিষয়ে চিল্লাচিল্লি করেন, তার সবকিছুতে চাহিদা বেশি। গত ২৫ ফেব্রুয়ারি তিনি ফোনে কথা বলতে গিয়ে কারারক্ষীদের নজরে আসেন। এ নিয়ে ওই সেলে হইচই পড়ে যায়। কারাসূত্র জানিয়েছে, সেলে থাকা দুই বন্দী রাজ্জাক ও ফারুক কারা কর্তৃপক্ষকে বলেছেন যে যাতে তাদের অন্য সেলে পাঠানো হয়। পরে সালমানকে অন্য সেলে পাঠানো হয়েছে। কারাসূত্র জানিয়েছে, সেলের মধ্যে টিভি দেওয়ার কোনো নিয়ম নেই। সালমান এ নিয়ে কারা কর্তৃপক্ষের কাছে একটি আবেদন করেন, কিন্তু তার আবেদন খারিজ করে দিয়েছে কারা কর্তৃপক্ষ। সূত্র জানায়, ভিআইপি বন্দী সাবেক আইজিপি জুলাই আগস্ট হত্যাকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড আবদুল্লাহ আল মামুন ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম গোলাপ সেলের পাশের একটি সেলে রয়েছেন। মামুনকে তার স্ত্রী অনেক বই সরবরাহ করেছেন, সারাদিন তার পড়াশোনা করেই কাটে। আর সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক কারাগারে ভেঙে পড়েছেন। তিনি প্রায় সময় বিষণ্ণ মনে থাকেন বলে কারারক্ষীরা জানিয়েছেন। কখনো কখনো তিনি সেলের মধ্যে বসে কাঁদেন। সূত্র জানায়, আরেক ভিআইপি বন্দী শাহজাহান খানকে নিয়ে কারা কর্তৃপক্ষ বিড়ম্বনার মধ্যে আছেন। কারাগার থেকে গাড়িতে ওঠা পর্যন্ত তিনি হ্যান্ডকাপ পরতে চান না। পুলিশকে গালিগালাজ করেন, কাউকে তিনি রাজাকারের বাচ্চা বলেও গালি দেন। সূত্র জানায়, আরেক ডিভিশনপ্রাপ্ত বন্দী পলক সেলে অধিকাংশ সময় গান গেয়ে সময় কাটান। তার সঙ্গে সেলে আছেন সাবেক মুক্তিযোদ্ধা প্রতিমন্ত্রী ABM Tajul Islam. কারাগার থেকে যখন আদালতে যান তখন সাংবাদিকদের ক্যামেরার সামনে বিভিন্ন উক্তি করে ভাইরাল হওয়ার চেষ্টা করেছেন। কারাসূত্রে জানা গেছে, ভিআইপি বন্দীরা কারাগারে যাওয়ার পর প্রথমে কিছুটা খোশমেজাজে থাকলেও দিন দিন তাদের বিষণ্ণতা বাড়ছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কারারক্ষী জানান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তাকে বলেছেন যে বেশি দিন তিনি কারাগারে থাকবেন না, ডক্টর ইউনূস সরকার বেশি দিন ক্ষমতায় থাকবে না। কারাসূত্র জানিয়েছে, ডিএমপির বরখাস্ত হওয়া সাবেক ডিসি মশিউর রহমান সাধারণ হাজতীদের সঙ্গে রয়েছেন। তিনি কারাগারে বোর্ডে হাজতি কয়েদিদের ইংলিশ ক্লাস নিয়ে থাকেন। এদিকে কারাগারে বই পড়ে সময় কাটছে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের। তবে সাধারণ বইতে তার মন বসছে না, তাই তিনি আইন বিষয়ক বই পড়তে চেয়েছেন। তার আইনজীবীদের কাছে তিনি মোট ৫টি আইনের বই চেয়েছিলেন। এগুলোর মধ্যে আছে ফৌজদারি কার্যবিধি তথা সিআরপিসি, দেওয়ানি কার্যবিধি তথা সিপিসি, দণ্ডবিধি ও ডিজিটাল নিরাপত্তা আইন উন্নয়নের দর্শন। রাজনীতিতে জড়িত থাকলেও পলক পেশায় একজন আইনজীবী। সংসদ সদস্য হওয়ার আগে তিনি উচ্চ আদালত এবং জজ কোর্টে প্র্যাকটিস করতেন। সাংসদ হওয়ার পর তার আইন চর্চা কমে যায়। কারাগারে যাওয়ার পর তিনি আবার আইনের বই পড়া শুরু করেছেন। আওয়ামী লীগের পতিত নেতাদের মধ্যে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে রয়েছেন ৬৭ জন ও গাজীপুরের কাশিমপুরের ৪টি কারাগারে রয়েছেন ৫৮ জন। এই ৫টি কারাগারে রয়েছেন মোট ১২৫ জন। এর মধ্যে ১২২ জন পুরুষ ভিআইপি ও ৩ জন মহিলা ভিআইপি বন্দী। বাকি ২০ জন ভিআইপি বন্দীকে খুলনা, রাজশাহী ও চট্টগ্রামের কারাগারে রাখা হয়েছে। এর মধ্যে অনেকেই ডিভিশন পাননি। ঢাকা কেন্দ্রীয় কারাগারে এখন পর্যন্ত ৪১ জন ডিভিশন পেয়েছেন। ডিভিশনপ্রাপ্তরা কারা নিয়ম অনুযায়ী আলাদা কক্ষ পান। নিয়ম অনুযায়ী তাদের প্রত্যেকের জন্য একজন সেবক নিয়োগ করে কারা কর্তৃপক্ষ। তবে গত ৫ আগস্ট সরকার পতনের পর গ্রেপ্তার হয়ে কারাগারে যাওয়া ভিআইপিদের নিয়ে বহুমুখী বিড়ম্বনায় পড়তে হয়েছে কারা কর্তৃপক্ষকে। একাধিক ভিআইপি বন্দী উগ্র আচরণ, কারা নিয়ম না মানা, জেল থেকে আদালতে যাওয়ার সময় পুলিশের ওপর আক্রমণাত্মক কথা বলা, টিভি দেখতে চাওয়া, অতিরিক্ত সংবাদপত্র চাওয়া, অতিরিক্ত সেবা চাওয়া ও নিজের মতো করে থাকতে চাওয়া নিয়ে বেকায়দায় আছে কারা কর্তৃপক্ষ। কারা কর্তৃপক্ষ বলছে, ডিভিশনপ্রাপ্ত বন্দীদের নিয়ম অনুযায়ী যে সেবা দেওয়ার নিয়ম রয়েছে ভিআইপি বন্দীদের সেই সেবা দেওয়া হচ্ছে, এর বাইরে তাদের যাওয়ার কোনো এখতিয়ার নেই। এ বিষয়ে কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক উন্নয়ন জান্নাতুল ফরহাদ গণমাধ্যমকে জানান, সারা দেশের কারাগারে ১৪৫ জন ভিআইপি আছেন। কারা নিয়ম অনুযায়ী ডিভিশনপ্রাপ্ত বন্দীদের সেবা দেওয়া হচ্ছে। কারা সূত্রে জানা গেছে, কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে ডিভিশনপ্রাপ্ত বন্দী রয়েছেন সালমান এফ রহমান, হাসানুল হক ইনু, আনিসুল হক, রাশেদ খান মেনন, শাহজাহান খান, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ, ডক্টর মোস্তফা জালাল মহিউদ্দিন, অ্যাডভোকেট কামরুল ইসলাম, ইমরান আহমেদ, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, আসাদুজ্জামান নূর, নারায়ণ চন্দ্র, ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, আরিফ খান জয়, ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী।
এছাড়া ডক্টর আব্দুর রাজ্জাক, সাধনচন্দ্র মজুমদার, দীপু মুন্নি, তাজুল ইসলাম, র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী, ফরহাদ হোসেন, শামসুল হক টুকু, সাবেক মেয়র আতিকুল ইসলাম, বরখাস্ত হওয়া বিতর্কিত major general Ziaul Ahsan, AB Tajul Islam, Junaid Ahmed Palak, Awami League নেতা অ্যাডভোকেট বলরাম পোদ্দার, একাধিক ব্যাংকের মালিক নজরুল ইসলাম মজুমদার, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন ও টিপু মুনশি বন্দী রয়েছেন। তাছাড়াও মাহবুবা আরা বেগম গিনি, বিতর্কিত সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির ওরফে মুরগি কবির, মন্ত্রী রমেশ চন্দ্র সেন, সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত, সাবেক এমপি কামাল আহমেদ মজুমদার, পাশাপাশি হাজী সেলিম, সৈয়দ সাইদুল হক সুমন, আহমেদ হোসেন, সাদেক খান, BM Fazle Karim Chowdhury, Awami লীগের সাবেক অফিস সম্পাদক আব্দুস সোবহান গোলাপ, জাতীয় নিরাপত্তা বা গোয়েন্দা সংস্থার সাবেক মহাপরিচালক কমোডর মনিরুল ইসলাম আছেন, ডিএমপি সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের বরখাস্ত হওয়া সাবেক ডিসি মশিউর রহমান, বরখাস্ত হওয়া সাবেক জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও শহীদুল হক। দেশজুড়ে রাজনৈতিক পালাবদলের পর যখন ক্ষমতার পাল্লা পাল্টে গেল, ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হলো আওয়ামী লীগ নেতাদের দীর্ঘ দুর্দশার অধ্যায়। যাদের কখনো নিরাপত্তা বেষ্টনী, দলে দলে অনুসারী আর ক্ষমতার জৌলুস ঘিরে রাখত, আজ সেই নেতাদের অনেকেই ঠাঁই নিতে হয়েছে কারাগারের অন্ধকার সেলে। একসময় যারা প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, দলীয় কার্যক্রম সবকিছুকে নিয়ন্ত্রণ করতেন, আজ তাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তই নির্ধারিত হচ্ছে একটি লোহার দরজা আর প্রহরীর বাঁশির শব্দে। এই নির্মম বাস্তবতা যেন রাজনীতির চক্রবৎ পরিবর্তনের এক জীবন্ত উদাহরণ। কারাগারের ভেতরের পরিবেশ তাদের কাছে একেবারেই অচেনা। বিলাসী জীবন থেকে হঠাৎ করে কঠোর নিয়ম মানতে বাধ্য হওয়া অনেকের জন্যই যেন মানসিক আঘাতের মতো। কেউ সেলে আলো কম পেয়ে অস্বস্তিতে দিন কাটাচ্ছেন, কেউ আবার খাবারের মান নিয়ে বাকবিতণ্ডায় জড়াচ্ছেন। যে নেতারা আগে একবার কাশিও দিলে চিকিৎসক ছুটে আসত, এখন তাদের জন্য সাধারণ ওষুধও পেতে হয় দীর্ঘ অপেক্ষার পর। ফলে অভিযোগ, হতাশা আর ক্ষোভ সব মিলিয়ে তাদের দিন হয়ে উঠেছে আরও ভারী। বাইরে থাকা পরিবারগুলো উদ্বেগে দিন কাটাচ্ছে, দেখা করার সুযোগ সীমিত হওয়ায় মানসিক চাপ বাড়ছে আরও বেশি।